নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে 7ই সেপ্টেম্বর শনিবার। তো আজকে গণেশ চতুর্থী। আজকে থেকে আজ আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। এই যে এখানে একজন বসে আছে, হাই করে দাও, হাই, ফ্লাইং কিসটাও দিয়ে দিয়েছে ফ্রিতে। তো এখন আমাদের বাড়িতে আজকে গণেশ পুজো হচ্ছে, তো তারই সব প্রস্তুতি পর্ব চলছে। এখানে আলপনা দেওয়া হয়ে গেছে, ঠাকুরটা তো কালকেই এসে গিয়েছিল, আর ওখানে আলপনা দেওয়া হয়ে গেছে। ঠাকুর আলপনাটা শুকিয়ে গেলে আবার সিংহাসনে ঠাকুরটাকে বসিয়ে রাখা হবে। আজকে ওয়েদারটা খুব ভালো, বেশ রোদ ঝলমলে, খুবই সুন্দর। আর গরম আছে কিন্তু ভালো লাগছে বেশ। এখানে মা আর মানে দুই মা আর কি পুজোর জোগাড় করছে। তো আমি এখনও পুজোর কাজে আসতে পারিনি যদিও, তো ওনারা জোগাড় করছে যে এখন মানে আমাদের যে ঘরের যে ঠাকুর রয়েছে 12 মাসে, সে 12 মাসে ঠাকুরকে পুজো করছে। আর আমার মা এখানে আস্তে আস্তে সব ওই আখষষ্ঠী করা ছিল, আখ ভাট্টার জন্য তৈরি করছে। আর আমি এখানে চলে এসেছি ছেলের খাবারের জন্য, বা ওই সকালে চা, সবাইকে টিফিন দেওয়া, এই দেওয়া, এই সমস্ত কাজ। আমি এই সমস্ত কাজগুলো মিটিয়ে তারপর চান করতে যাব। এখনও পর্যন্ত মানে পুজোর ওইদিকে যেতে পারিনি, যা রাত্রেবেলা। আর এদিকে আমার ছোটো পিস শাশুড়ি এটা, আর ওইটা ছোটো পিসমশাই এসে গেছে। ওনাদের বাড়ি নুনটিয়া, ওনারা এই মাত্র এসে তো চা খাচ্ছেন। আর তারপর এখানে পুজোর সমস্ত কাজ হয়ে যাচ্ছে আর ধীরে ধীরে। আর ভোগেরও সব প্রস্তুতি চলছে, ভোগ নিবেদন করা হয়, তো ভোগেরও প্রস্তুতি চলছে। সেখানে মা তো পরপর করেই যাচ্ছে সকাল থেকে, মানে কি বলবো, ঠাকুর ঘরের সামনেটা পুরোপুরি এ করে নিয়েছে, রেজিস্ট্রি করে নিয়েছে। আর এটা নতুন জামা ভোগ করছে। আর এখানে আরেকজনকে দেখো, জামা প্যান্ট কিছু নেই, প্যান্টটা অনেক কষ্টে তবুও যা পরেছে, হ্যাঁ, কিন্তু ওনার জামা নেই। উনি এখন দাঁত মাজবেন না, খাবেন না, খালি উনি গনু দাদাকেই দেখে যাবেন। আর গনু দাদার এখানে মানে গনু দাদার উপর এখন বাদ বাকি অত্যাচারটা, মানে তার হাত দেখছে, সুর দেখছে, তো সেটাই আমি বারণ করছিলাম যে ওরকম দেখিস না। আর যা যা এখানে সাজিয়ে রাখা হচ্ছে সব ও কিছু না কিছু নিয়ে পালিয়ে যাচ্ছে, মানে চোখে চোখে রাখতে হচ্ছে। সেই ডিউটিটাই এখন আমার পড়েছে। হ্যাঁ, তো এখানে অনেকটাই জোগাড় হয়ে গেছে। তার এইখানটা একটুখানি আমার প্রবলেম হয়ে গিয়েছিলো, খেয়াল করিনি আমি কখন একটু ব্ল্যাক আউটের মতো হয়ে গিয়েছিল এখানে। তারপর ওকে আমি খাওয়াতে বসেছিলাম। খাওয়ানো তো একটা যুদ্ধ। ওকে আমি একটুখানি খিচুড়ি করেই খাইয়ে দিচ্ছিলাম, কারণ বেলাতে তো পুজো হবে, তখন আর খাওয়াতে পারবো না, আর সেই জন্যই খাওয়াচ্ছিলাম, খিচুড়িটা খাইয়ে দিচ্ছিলাম। ব্যাস, তারপর এখানে আমরা রেডি হয়ে গেছি চান টান করে। এই যে আমার হিরো কালো চশমা পরে এখন মাকে আদর করছে, মা সেজেছে বলে। তো পুজো একটু না সাজলে হয়, বাড়িতে তো পুজো, তাই হালকা একটুখানি জাস্ট সেজেছি। আর এখন বাজে হচ্ছে প্রায় 12টার মতো। তো এখন পুজো বসে গেছে। আবার এইদিকে কারেন্টটাও চলে গেছে, মানে সেই কী বলবো আর, মানে পুজোটাও আরম্ভ হয়েছে, তার কিছুক্ষণ পরে কারেন্টও চলে গেছে। তো সবাইরই গরম লাগছে, আর কিন্তু গরমটা অতটা মালুম হচ্ছে না, বাইরে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। সকালবেলায় দেখালাম যে রোদ, কিন্তু এখন আবার বৃষ্টি হয়ে আবহাওয়াটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। বেশ ভালোই, ওই জন্য কারেন্টটা নেই, কিন্তু মনে হচ্ছে না বাইরের এই বৃষ্টিতে একটা ঠান্ডা আবহাওয়া তো পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটাতে যাক মানুষের কষ্টটা একটুখানি কম হবে। তো এই পর্যন্তই। এখানে সবাই পুজোতে এখানে বসে আছে। এখানে আবার ছোটো পিসেমশাই একটু ঢাক বাজিয়ে দিলেন। ওখানে আরতি হচ্ছে, আরতি হচ্ছে। তো আরতিটা হলেই হোম হবে, হোমের পরে তারপরে আমাদের পুজো শেষ হবে। তো যেহেতু আমরা একটু বেলা করেই পুজোটা বসেছিল, তো এখনও খাওয়া দাওয়া হয়নি। তাহলে চলো আজকে তো তারপর তো বেলা হয়ে গেছিলো বলে খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছিলো, তারপর আর ভিডিও করতে পারিনি। এখানে আবার সন্ধ্যা মানে বেলায় সন্ধ্যা আরতি হচ্ছে, তো সেই জন্য আবার আমরা সবাই পুজোর এখানে বসে গেছি। না বাড়িতে পুজো হলে আর কি যেমন হয়, মানে একটা সময় দেখে সবাই এক জায়গায় জড়ো হওয়া, ঠিক তাই। তো চলো এরপর এখনও তো আমাদের রাত্রে রান্নাবান্না আছে, আর ভিডিওটাকে বেশি বড় করছি না, আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আর পরের ভিডিওর জন্য, পরে আর নতুন একটি ভিডিওর জন্য অবশ্যই আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ টাটা, ভালো থাকবেন সবাই।